নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. আজ আমরা চলে এসেছি ranaghat বেগোপাড়া চার্চে। আমরা ফাদারের সাথে কথা বলে আজকের অনুষ্ঠান সম্পর্কে আমরা জেনে নেবো। তো আপনারা এখন দেখছেন RBN live 24 news channel.
আজ 24শে ডিসেম্বর, আর কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা পালন করতে চলেছি 25শে ডিসেম্বর, যে দিনটির জন্য, যে রাত্রির জন্য আমরা গভীর প্রতীক্ষায় থাকি। আজ পালন করতে চলেছি সেই প্রভু যিশুর জন্মদিন, christmas ডে। কেন এই christmas, কেন এই বড়দিন? সাধারণত সারা বিশ্ববাসী খ্রিস্টানেরা আমরা এই দিনে স্মরণ করে থাকি আমাদের সে মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সে জন্মদিন। আজ থেকে 2025 বছর আগে এক হিমশীতল রাত্রিতে ঈশ্বর পুত্র তিনি মানুষ বেশে মানুষের ঘরে জন্ম নিয়েছিলেন। আর তিনি এই পৃথিবীতে এসেছিলেন মানুষকে ভালোবাসতে, তিনি এই পৃথিবীতে এসেছিলেন মানুষের মধ্যে স্থাপন করতে। আমরা ঈশ্বরকে কখনো স্বচক্ষে দেখিনি। ঈশ্বর তার ভালোবাসা মানুষের কাছে প্রকাশ করেছিলেন, কিন্তু তার সে ভালোবাসা তার পুত্রের মধ্যে দিয়ে তিনি মানুষের কাছে সম্পূর্ণভাবে প্রকাশ করেছেন। ঈশ্বর পুত্র মানুষ হয়ে তিনি এলেন, রক্ত মাংসে মানুষের মতনই তিনি এই ধরণীতে তিনি এলেন, মানুষের মধ্যে তিনি বাস করতে লাগলেন। বিশেষভাবে তার এই জন্মদিন, এই christmas ডে আমাদের খ্রিস্টানদের কাছে এক মহা আনন্দের দিন। কারণ প্রভু যিশু তিনি মুক্তিদাতা হয়ে, তিনি পরিত্রাতা হয়ে তিনি এই পৃথিবীতে এই ধরণীতে এসেছিলেন। আর আজকে সেই দিন, সেই মুহূর্ত, আর আমরা কিছুক্ষণের সময়ের মধ্যে আমরা পালন করব সে প্রভু যিশুর জন্ম উৎসব, যার প্রতীক্ষায় আমরা রয়েছি। আর বিশেষভাবে এটা আমাদের কাছে নয়, সারা বিশ্ববাসীর কাছে একটা মহা আনন্দের দিন। তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি মানুষকে ভালোবেসেছিলেন, বিশেষভাবে পাপী মানুষকে, সমাজে অবহেলিত মানুষকে তিনি সেই মর্যাদা তিনি দিয়েছিলেন। আর এটাই হচ্ছে ঈশ্বর পুত্র প্রভু যীশু খ্রিস্টের একটা বিশেষ মাহাত্ম্য, যেটা আমরা সচরাচর অন্য কারোর মধ্যে আমরা দেখতে পাই না, আমরা উপলব্ধি করতে পারি না। আমরা কেবল খ্রিস্টের মধ্যেই আমরা সেটা পেয়ে থাকি। আর এই christmas আমাদের কাছে খ্রিস্টসেন্ট্রিক, অর্থাৎ খ্রিস্টকে কেন্দ্র করেই আমরা এই উৎসব, এই পর্বদিবস আমরা পালন করে থাকি। তাই আজকের এই সুন্দর দিনে প্রত্যেক মানুষের কাছে আমাদের এই বার্তা, আমরা প্রত্যেকে ঈশ্বরের সন্তান। ঈশ্বর মানুষকে, জগৎকে এতই ভালোবাসলেন যে তিনি তার একমাত্র পুত্রকে এই পৃথিবীতে প্রেরণ করলেন। আর সে প্রভু যীশু খ্রিস্ট তিনি এই পৃথিবীতে এলেন, মানুষকে ভালোবাসলেন, মানুষকে, সমাজে অবহেলিত মানুষকে তিনি কাছে টেনে নিলেন। আর এটাই হচ্ছে আমাদের কাছে একটা মহা আনন্দের দিন। আমাদের সে হারানো সেই সত্তা আমরা পুনরায় ফিরে পেয়েছি সে প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে। তাই আসুন আমরা প্রত্যেক মহা আনন্দের সঙ্গে, উল্লাসের সঙ্গে প্রভু যিশুর জন্মদিন, christmas ডে আমরা সেলিব্রেট করি, পালন করি। সকলকে জানাই মেরি christmas. আমি ফাদার স্বপন মণ্ডল, ranaghat ক্যাথলিক চার্চের ভারপ্রাপ্ত পুরোহিত।
স্বাগত জানাই তোমাকে খ্রিস্ট, আজি এই পূর্ণ রাতে নিখিল বিশ্ব মুখর হয়েছে তোমারি বন্দনাতে। আকাশ বাতাস পুলকে শিহরে, আকাশ পুলকে শিহরে, নব জনমে মহানন্দে, নব জনমে মহানন্দে। নিখিল বিশ্ব মুখর হয়েছে তোমারি বন্দনাতে। স্বাগত স্বাগত জানাই তোমাকে খ্রিস্ট, আজি এই পূর্ণ রাতে নিখিল বিশ্ব মুখর হয়েছে তোমারি বন্দনাতে। স্বর্গের পানে রাজা রানীরা চেয়েছিল।
ত্রাতার লাগিয়া চেয়েছিল বারে বারে।
25 december আসলে আজকে আমরা মধ্যরাতে যে খ্রিস্টজাগ হবে সেটা 11:45টায় শুরু হবে। তারপর 12টার পর থেকে 25 december শুরু। শুধু আমাদের এখানে নয়, পৃথিবীর সারা বিশ্বে সব জায়গায় এই আমাদের বড়দিন উৎসব। বড়দিন শুধু খ্রিস্টানদের জন্য নয়, বড়দিনটা সকলের জন্য। কোনো ধর্মকে ভিত্তি করে কিন্তু এই বড়দিনটা নয়। যীশুখ্রিস্টের জন্ম উৎসব অর্থাৎ বড়দিন, মেরি christmas সকলের জন্য। হিন্দু, মুসলিম, খ্রিস্টান যে কোনো সম্প্রদায় সবাই আনন্দ করে যিশু জন্মকে নিয়ে। হ্যাঁ, সবাই সারা বিশ্বে পৃথিবীর সব জায়গায় আজ বড়দিন পালন করা হচ্ছে। ধন্যবাদ। আমার নাম রবীন গোমস।